যার মুখের সাথে কাজের সাথে মিল আছে, সে হচ্ছে সিদ্দিক সত্যবাদী। যার অন্তরের মধ্যে বাহিরের অবস্থা এক, আল্লাহর হাবিব বলেন, সেই ব্যক্তি সিদ্দিক সত্যবাদী। জীবনে মিথ্যা কথা বলে নাই, কারো কাছ থেকে কখনো জুলুম করে কোনো ধন সম্পদ আত্মসাৎ করে নাই, কারো টাকা পয়সা মেরে খায় নাই। আল্লাহর পরেই, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরেই, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরের সিরিয়াতে আছে সিদ্দিকগণ। আর সিদ্দিকগণদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সিদ্দিক হচ্ছে হযরত আবু বকর। নবী পয়গম্বরদের মধ্যে যেমন আমাদের নবী রহমাতুল্লিল আলামিন, আকা নামদার তাজদারে মদিনা, উম্মতের কান্ডারি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন সমস্ত নবীদের মধ্যে, নবী পয়গম্বরদের মধ্যে হচ্ছে সর্বশ্রেষ্ঠ, এভাবেই রসুলদের পরেই দুনিয়ার মধ্যে যত সিদ্দিকগণ আছে, সমস্ত সিদ্দিকগণের মধ্যে সর্বশ্রেষ্ঠ সিদ্দিক হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। কেমনে সে সিদ্দিকগণ হলেন? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে সাহাবা একরাম, ওই আবু বকর নবীর একটা দ্বিতীয় কপি। কেমনে আবার কপি হইল? বলেন, নবী পয়গম্বরগণ যেই কাজগুলি করেছে, যেটাকে হালাল বলেছে, যেটাকে হারাম বলেছে, রসুলের রঙে রঙিন হইতে পেরেছে দুনিয়ার মধ্যে সব থেকে বেশি হযরতে আবু বকর। যার শরীরের মধ্যে, যার লিবাসের মধ্যে, যার অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে রহমাতুল্লিল আলামিনের তরিকা, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম বিদ্যমান, ওই ব্যক্তি হচ্ছে সিদ্দিক। এখন বলেন, এগুলো আমরা ধারণ করতে পারি কি পারি না? যদি আমাদের কথার কাজের সাথে মিল থাকে, রসুলের তরিকার সাথে যদি আমাদের তরিকা মিল থাকে, রসুলের ভালোবাসার সাথে যদি আমার আপনার ভালোবাসার মিল থাকে, আমার আপনার কাজের মধ্যে যদি কথায় কাজের মধ্যে মিল থাকে, আমার অন্তরের কথা, মুখের কথা, ভিতরের অবস্থা, বাহিরের অবস্থা যদি এক থাকে, যদি সঠিক পথে আমি আপনি থাকতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে ওকে আমি সিদ্দিকদের অন্তর্ভুক্ত করব। ভাইরা রে আমার, সিদ্দিক হওয়া এত সঠিক, এত সহজ ব্যাপার নয়। সিদ্দিক যদি হইতে হয়, দুনিয়ার জমিনে আমাদের হালাল খাবার খাইতে হবে, হারাম থেকে বিরত থাকতে হবে, সুদ ঘুষ খাওয়া যাবে না, জিনা ব্যভিচার করা যাবে না, মানুষের সম্পদকে আত্মসাৎ করা যাবে না, জাল দলিল দিয়ে রেকর্ড করা যাবে না, আর একজনের সম্পদ নষ্ট করা যাবে না, যাওয়ার পথিমধ্যে রাস্তার মধ্যে কাঁটা ফেলায় দিয়ে আর একজনকে আঘাত দেওয়া যাবে না।
প্রতিমধ্যে এক জায়গা দিয়ে আরেকজনের বাড়ির যাওয়ার কোনো জায়গা নাই, যে কোনো কারণবশত আপনার বাড়ির পাশ দিয়ে যায়, আপনি তার সাথে দ্বন্দ্ব করে আপনি যে কাঁটাটা ফেলায় রাখলেন, এই কাঁটা ফেলানোর কারণে যে ওই ব্যক্তি কষ্টদায়ক হয়ে গেল, ওই ব্যক্তির অন্য জায়গায় যাওয়া কষ্ট হইল। আল্লাহর রসুল বলেন, ওই ব্যক্তি যত সময় পর্যন্ত ওখান থেকে কাঁটাটা সরাইয়া যাওয়া আসার পথটা ঠিক মতো না করে দিল, যাওয়ার ব্যবস্থা না করে দিল, ওই ব্যক্তিও সিদ্দিকদের অন্তর্ভুক্ত হলো না। এগুলো কার কথা? আল্লাহর কথা, আল্লাহর রসুলের কথা। সিদ্দিক যদি আমি আপনি হতে চাই, অবশ্যই হতে পারবো। সুদের টাকা বাদ দেন, ঘুষের টাকা বাদ দেন, মানুষের টাকা, ধন সম্পদ আত্মসাৎ বাদ দেন, সবকিছু বাদ দিয়ে যদি আল্লাহর গোলামি আমি আপনি করতে পারি, রসুলের তরিকা অনুযায়ী যদি চলতে পারি রে গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তুমি সিদ্দিকদের অন্তর্ভুক্ত হয়ে গেলে। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আলা ইন্না আউলিয়া আল্লাহ, যারা হয়েছে সিদ্দিক হয়েছে, যারা আল্লাহর ওলি হয়েছে, যারা সিদ্দিক যদি না হইতে পারতো কখনো সে আল্লাহর ওলি হইতে পারতো না, আল্লাহর প্রিয় বান্দা হইতে পারতো না। দেখেন আল্লাহর ওলিদের সাথে কি সম্পর্ক আল্লাহর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনের মধ্যে যখন আমি নবী পয়গম্বরগণ পাঠাইছি, তাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মুজিজা দিয়েছি, তাদেরকে আমি মুজিজা দিয়েছি। আর দুনিয়ার জমিনে যেই সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ প্রিয় বান্দা হিসেবে তৈরি করেছি, ওলিদেরকে তৈরি করেছি, আমার প্রিয় বান্দাদেরকে তৈরি করেছি, তাদের মধ্যে এমন এমন কিছু কারিশমা চালু হয় যার দ্বারা মানুষ বুঝতে পারে অমুক ব্যক্তি হচ্ছে আল্লাহর ওলি। এমন হয়েছে কি হয় নাই? পিছনে পিছনে বুজুর্গ একরামদের কিতাব পড়ে দেখেন, আমাদের নবী রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন, তারপরেই দেখেন দুনিয়ার জমিনে এমন কিছু পীরগণ ছিলেন যারা হাতের মধ্যে তসবিহ নিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ নামের নাম জপতে জপতে বেঈমানদের আগুনের মধ্যে হেঁটে চলে গেছে। আগুন এক বিন্দু পরিমাণ ওই ব্যক্তির একটা পশম পোড়াইতে পারে নাই। দুনিয়ার জমিনে এমন পিছনের নজির আছে যে আল্লাহর ওলিদেরকে লাঞ্ছিত করার জন্য, অপমানিত করার জন্য আল্লাহর ওলিদেরকে আগুনের মধ্যে ফেলাই দিয়েছিল, কিন্তু এক পাশ দিয়ে আল্লাহর ওলি হাতে তসবিহ নিয়ে গুনতে গুনতে আল্লাহর নাম জপতে জপতে আগুনের এ পাশ দিয়ে গিয়ে ও পাশ দিয়ে বের হয়ে গেছে। আগুনে একটা বিন্দু পরিমাণও, একটা বিন্দু পরিমাণের পশম পুড়াইতে পারে নাই।
এর জন্য তো আল্লাহর ওলিদের কথা হলো, আল্লাহ, আমি জান্নাত চাই না, আমি আপনাকে চাই। কাকে চাই? আমি আপনাকে চাই। কারণ কি রে ভাই? আল্লাহর ওলিরা বলেন, হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির কিতাবের মধ্যে ঘটনা আনছেন, আল্লাহর ওলি হযরত আব্দুল কাদের জিলানী যখন দোয়া করতেন আল্লাহর কাছে, তখন আল্লাহর কাছে হাতটা তুলে বলতেন, আল্লাহ, দুনিয়ার জমিনে আপনার কাছে আমি হাতটা তুলেছি রে মালিক, আপনাকে আমি একটা কথা বলি, আমি এমন জান্নাত চাই না যেই জান্নাতের মধ্যে আপনি নাই। আমার আসল কাজ হচ্ছে আপনার সাথে দিদার, আপনার সাথে সাক্ষাৎ। আপনার সাথে যেখানে সাক্ষাৎ হবে, যদি জাহান্নামের মধ্যে সাক্ষাৎ হয়, আমি জাহান্নামে যাইতে রাজি, আমি জান্নাতে যাইতে রাজি না যে জান্নাতের মধ্যে আপনি নাই। এ কথা কে বলতেন? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি। তিনি বলছেন, আল্লাহ, আমি জান্নাত চাই না যে জান্নাতের মধ্যে আপনি নাই, বরং যেই কাজের মধ্যে আপনি খুশি আছেন ওই কাজের মধ্যে আমি আছি। আমার ব্যবসার মধ্যে যদি আপনি খুশি থাকেন, ওই ব্যবসার মধ্যে আমি আছি। আমার ছেলে মেয়ের প্রতি যদি আপনি খুশি থাকেন, আল্লাহ, ওই ছেলে মেয়ের প্রতি আমিও খুশি আছি রে মালিক। আমার বিবির প্রতি যদি আপনি খুশি থাকেন রে মালিক, আমার বিবির পার যদি আপনি খুশি থাকেন, আমিও আমার বিবির প্রতি খুশি। আমার এই ইবাদতের মধ্যে যদি আপনি খুশি থাকেন রে মালিক, আমিও আমার এই ইবাদতের মধ্যে খুশি আছি। আমার ধন সম্পদের মধ্যে যদি আপনি খুশি থাকেন মালিক, আমিও আপনার প্রতি আমার ধন সম্পদের উপর খুশি আছি। আমার কিছুর উপর যদি, মেয়ের প্রতি, ছেলের প্রতি যদি আপনি খুশি থাকেন, আমিও আমার ছেলে মেয়ের প্রতি খুশি আছি। আল্লাহ, আমার সন্তানের প্রতি, আমার ধন সম্পদের প্রতি, আমার স্ত্রীর প্রতি, আমার জায়গা জমির প্রতি যদি আপনি খুশি না থাকেন, এমন জায়গা জমি, এমন বিবি সন্তান আমার কোনো প্রয়োজন নাই। হিসেবে জান্নাতি। তার প্রথম শ্রেণী বলেছি আমি, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী এবং রসুল বানাইছেন। দ্বিতীয় নাম্বার বলেছি, এই প্রথম নাম্বারের মধ্যে আমাদের ঢোকার কারো ক্ষমতা নাই। দ্বিতীয় নাম্বারের কথা বলেছি সিদ্দিকগণ। এই সিদ্দিকগণদের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই যারা আমার প্রতি সিদ্দিক ঘোষণা দিয়েছি, যারা আমার পথে এবং আমার রসুলের পথে জীবন পরিচালনা করেছে, তাদেরকে কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সিদ্দিক হিসেবে তাদেরকে জান্নাত দিয়ে দেব। 4 নম্বরে, 3 নম্বরে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই 3 নম্বরে হচ্ছে শহীদগণ। কারা? শহীদগণ।
যারা আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে, যারা রসুলের জন্য জীবন দিয়েছে, তাদেরকে একমাত্র শহীদ বলা হয়। বর্তমান তো শহীদ ভাত মাছ হয়ে গেছে। এক জায়গায় মৃত্যুবরণ করলেই আমরা বলি শহীদ। চাঁদাবাজ, সন্ত্রাসী চাঁদাবাজ চুরি করতে গেছে, ভিতরে খবর জানি না, আমরা বলেছি অমুক ব্যক্তি শহীদ, পিটিয়ে মেরে ফেলেছে। এমন হচ্ছে কি হচ্ছে না? নেতার জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত, নেতার জন্য জীবন দিয়ে দিচ্ছে, সামনে বুক পেতে দিচ্ছে, অথচ সে আল্লাহর পথে নাই, আল্লাহর রসুলের পথে নাই। বুকটা পেতে যে গুলি খাইল, আপনারাই বলেন সে কি শহীদ? সে তো শহীদ নয়। আল্লাহর রসুল বলেন যে আল্লাহর পথে, আল্লাহর রসুলের পথে, ইকামতে দ্বীনের পথে, দ্বীনের জন্য যারা শহীদ হবে তারাই শহীদ। আমরা তো মৃত্যুবরণ করলেই শহীদ বলে দেই, অথচ রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা দুনিয়ার জমিনে দ্বীনের জন্য, আল্লাহর জন্য, আল্লাহর রসুলের জন্য যারা শহীদ হয়, যারা আল্লাহর জন্য শহীদ হয়, তাদের কবর খুঁজে দেখো। যারা দ্বীন প্রচারের জন্য শহীদ হয়, তাদের কবরগুলি খুঁজে দেখো, তাদের লাশ কিয়ামতের দিন পর্যন্ত পচবে না। কবরের মধ্যে শহীদদের লাশ পচে না। কে শহীদ হইল না হইল কবর খুঁজে দেখেন, প্রমাণ পেয়ে যাবেন। আজ আপনার দলের জন্য আপনি জীবনটা দিয়ে দিলেন, আপনি কি শহীদ হয়েছেন না না হয়েছেন আমি আপনি কেমনে জানি? হওয়ার সাথে বলে দিই অমুক ব্যক্তি শহীদ হয়ে গেছে, অমুক ব্যক্তি বন্দুকের উপর গুলি চালাইছে, বন্দুকের উপর বুকটা পেটে দিয়েছে। আপনারাই বলেন সে কি নিজের জন্য করলো না আল্লাহর জন্য করলো না রসুলের জন্য করলো না কি আমার আপনার নেতার জন্য করলো? অথচ নেতার মজলিসে দেখা যায় আমরা বলি নেতা, আমার নেতা, তোমার নেতা, অমুক নেতা, অমুক নেতা। অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, আসলে কি না এটা জানার দরকার আছে না? জানা যায় কোন সময়? দেখেন পিছনে যেই হালাতটা হয়েছে, সমস্ত নেতাদের কৃতিকর্মগুলো ফাঁস হচ্ছে, অথচ তাদেরকে আমরা সম্বোধন করছি ফুলের মতো চরিত্র, ফুলের মতো পবিত্র। এজন্য ভাবার বিষয়। 3 নম্বরে রসুল আরবি বলেন, শহীদগণ, শহীদগণ যারা ইসলামকে টিকিয়ে রাখার জন্য, যারা রসুলকে গালি দিয়েছে, আল্লাহকে গালি দিয়েছে, তাদের জন্য, তাদের বিরুদ্ধে যারা সংগ্রাম, তাদের বিরুদ্ধে যারা সংগ্রাম করেছে, যারা তাদের জন্য জিহাদ করেছে, এরা যেভাবেই মৃত্যুবরণ করুক না কেন, ওখান থেকে যদি মৃত্যুবরণ করে শহীদ, যদি ফিরে এসে যায় ওই ব্যক্তি গাজী। এ কথা কার ঘোষণা? রসুল আরবির ঘোষণা। 3 নাম্বার ভাইরা রে আমার, 3 নাম্বার গেল শহীদ। 4 নাম্বার হচ্ছে, এখানে আমাদের মধ্যে দেখেন অনেকেই আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন 4 নাম্বার কথার মধ্যে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার বাড়ির মধ্যে ন্যাংরা খোড়া, ল্যাংড়া খোড়া ছেলে মেয়ে আছে না নাই? প্রতিবন্ধী ছেলে মেয়ে আছে না নাই? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার ঘরে প্রতিবন্ধী ছেলে মেয়ে আছে তাদের প্রতি অত্যাচার করো না, তারা হচ্ছে জান্নাতে যাওয়ার একটা বগি, জান্নাতে যাওয়ার একটা বগি। যার বাড়ি ন্যাংড়া খোড়া লোলা ছেলে মেয়ে আছে তাদের প্রতি অত্যাচার করো না, তাদের কোনো নামাজ নাই, তাদের কোনো রোজা নাই, তাদের কোনো ইবাদত বন্দেগি নাই, কারণ তাদের দ্বারা কোনো কিছু সম্ভব না। যাদের ব্রেনে সমস্যা আছে, যাদের ব্রেনে সমস্যা আছে, করবে একটা করে আর একটা, জাতি বলে পশ্চিমে চলে যায় উত্তরে, আছে না নাই? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই 4 নাম্বার শ্রেণীর মধ্যে যারা ন্যাংরা খুঁড়া আছে, যারা ব্রেনের মধ্যে সমস্যা আছে, মাথায় সমস্যা আছে, তাদেরকে তোমরা কিছু বলো না, তাদেরকে তোমরা কিছু বলো না, তারা হচ্ছে জান্নাতে যাওয়ার বগি, তাদেরকে সম্মান, তাদের সাথে ভালো ব্যবহার করো, ছেলে মেয়ের সাথে ভালো ব্যবহার করো। কাল কিয়ামতের ময়দানে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা যখন জান্নাতে যাবে, তারা যখন বিনা হিসাবে জান্নাতে যাবে, তখন কিন্তু মা বাবাকে থুইয়া জান্নাতে যাবে না। এজন্য এই ন্যাংরা খুলা লোলা এগুলো কার দেওয়া? আল্লাহর দেওয়া। আল্লাহ দিয়েছে। বুবা আল্লাহ দিয়েছে, অন্ধকে দিয়েছে? আল্লাহ দিয়েছে। হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি অন্ধ সেও একটা জান্নাতে যাওয়ার বগি। কারণ দুনিয়ার জমিনে মানুষ যখন গুনাহের মধ্যে আকৃষ্ট হয়, চোখে দেখে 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 সে সামনের দিকে অগ্রসর হয়। কথা কি ভুল বলেছি? চোখে দেখে দেখে সামনে অগ্রসর হয়। আর চোখের গুনাহ হচ্ছে সব থেকে বড় গুনাহ, চোখের গুনাহ বড় গুনাহ। এই গুনাহ থেকে যে বেঁচে থাকলো, এরপরে সে ইবাদত বন্দিগি করলো, আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তিকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবেন।